ধন্যবাদ সবাইকে ট্রান্সফরমারের আর একটা পার্টে সবাইকে ধন্যবাদ। আজকে আমি যে বিষয়টা দেখাবো Transformer ইকুইভ্যালেন্ট সার্কিট। এই যে এখানে দেখানো হয়েছে Transformer ইকুইভ্যালেন্ট, ট্রান্সফরমারের ইকুইভ্যালেন্ট সার্কিট অঙ্কন করার ক্ষেত্রে মানে সুবিধার্থে প্রথমে এরকম একটা সার্কিট এঁকে নেব, যার প্রাইমারি রয়েছে, এই প্রাইমারি পার্ট রয়েছে, আর এক পাশে কি সেকেন্ডারি পার্ট রয়েছে, এবং লোড আছে ইন্ডিউস ভোল্টেজ E1 E2 আছে, প্রাইমারি ভোল্টেজ V1 এবং টার্মিনাল ভোল্টেজ V2। এবং এই ইকুইভ্যালেন্ট সার্কিট অঙ্কন করার ক্ষেত্রে সিস্টেম হলো গিয়ে সেকেন্ডারিকে প্রাইমারিতে কনভার্ট, মানে প্রাইমারির সাপেক্ষে সমতুল্য সার্কিট। মানে তাহলে প্রাইমারির সাপেক্ষে যদি সমতুল্য সার্কিট ড্র করতে হয়, তার মানে আমার একটা কি ট্রান্সফরমেশন রেশিও জানতে হবে। তো ট্রান্সফরমেশন রেশিও কি জানি? প্রাইমারি পার্ট ভাগ সেকেন্ডারি, মানে প্রাইমারি ভোল্টেজ ভাগ সেকেন্ডারি ভোল্টেজ, প্রাইমারি টার্ন সংখ্যা ভাগ সেকেন্ডারি টার্ন সংখ্যা, যেটাকে বলা হয় ট্রান্সফরমারের রেশিও সমানে লেখা যায় V1 ভাগ V2 equal to E1 ভাগ E2 I2, secondary current ভাগ প্রাইমারি কারেন্ট এবং N1 ভাগ N2। এটা Transformer রেশিও। এখন কোনটাকে আমি কোন দিকে নিয়ে যাব? এখন এই সেকেন্ডারি পার্টকে প্রাইমারিতে নিয়ে, প্রাইমারিতে আনার ক্ষেত্রে Transformer রেশিও এ, আর সেকেন্ডারিতে গিয়ে রেজিস্ট্যান্স আছে R2 এবং রেজিস্ট্যান্স R2 এবং রিঅ্যাক্ট্যান্স X2। Secondary যখন সেকেন্ডারি ইন্ডিউস ভোল্টেজ যদি প্রাইমারিতে আনতে হয়, তাহলে নিশ্চয়ই কি এ ভাগ কি, আমি এই যে এখানে একটা দেখাইছি transformer ratio is equal to primary ভাগকে মানে কি E2 প্রাইমকে এটা প্রাইমারি দিয়ে চিহ্নিত, প্রাইমারি ভাগ secondary, secondary induce voltage E2। তাহলে এই E2 prime যদি আনতে হয়, এ ট্রান্সফরমেশন রেশিওর সাথে কি সেকেন্ডারি ইন্ডিউস ভোল্টেজ কি গুণ হলে তাহলে এখানে আমার যে মানটা আসে যে E2 prime is equal to transformation A E2। Same ক্ষেত্রে টার্মিনাল ভোল্টেজও কি এবং কারেন্টকে সেই এইভাবে নিয়ে আসতে হবে ট্রান্সফরমেশন রেশিওর মাধ্যমে। তা ট্রান্সফরমেশন রেশিও আনার পরে এখন আমার কি এই যে সমতুল্য রেজিস্ট্যান্স, এটাও তো কনভার্ট করতে হবে। কারণ সমতুল্য রেজিস্ট্যান্স কনভার্ট করার জন্য আমার প্রথমে কি করতে হবে, R2 prime আমি ধরেছি। সমতুল্য রেজিস্ট্যান্স নির্ণয় করার ক্ষেত্রে এই যে আমি এখানে দেখাচ্ছি R2 prime, মানে প্রাইমারি সাইডে যদি ট্রান্সফরমেশন রেশিও স্কোয়ারের সাথে সেকেন্ডারি রেজিস্ট্যান্স গুণ করলে কি এই R2 prime কি এটা সমতুল্য মানে প্রাইমারি সাইডে রেজিস্ট্যান্স, তেমনি X2 prime same ক্ষেত্রে এইভাবে আনতে হবে। আর E2 prime A E2 is equal to E1, তার মানে যেহেতু সেকেন্ডারিতে প্রাইমারিতে নিয়ে আসছি, V2 সমান E2 prime গেল। তারপরে এইভাবে আমার একটা কনভার্ট করতে হবে। কনভার্ট করার ক্ষেত্রে আর V2 prime যেহেতু primary terminal voltage, V primary secondary terminal voltage into transformation ratio.
আনার পরে এখন আমার এই যে মানে প্রাইমারিতে সেকেন্ডারির পার্টগুলো প্রাইমারিতে কনভার্ট হয়ে গেল। হওয়ার পরে আমার একটা সার্কিট দাঁড়ালো, এরকম একটা সার্কিট, যে এরকম একটা সার্কিট দাঁড়ালো, সব এই সেকেন্ডারির পার্ট প্রাইমারিতে আনার। আর এখানে আছে রেজিস্ট্যান্স, কারণ সে লোড অবস্থায় থাকুক আর নো লোডে থাকুক না কেন, অবশ্যই এখানে কি ইয়ে থাকে, প্রাইমারি সাইডে কি নো লোড অবস্থায় একটা রেজিস্ট্যান্স থাকবে, আর রিঅ্যাক্ট্যান্স কয়েলের হলে রিঅ্যাক্ট্যান্স থাকে নো লোড অবস্থায় ম্যাগনেটাইজেশনের জন্য, সেটা আমি রেখে দিলাম। এখন এইটা পরবর্তীতে আমার যেহেতু সমতুল্য সার্কিট দেখাতে হবে, সমতুল্য সার্কিট হবে, তাহলে এখন এই যে রেজিস্ট্যান্স, দুইটা রেজিস্ট্যান্স পাইছি, এখানে একটা রেজিস্ট্যান্স পাইছি, আর মানে প্রাইমারিতে কনভার্ট করার পর একটা রেজিস্ট্যান্স পাইছি, আর প্রাইমারিতে আর একটা রেজিস্ট্যান্স, তার মানে এই দুই রেজিস্ট্যান্সকে যোগ করবো। তা দুই রেজিস্ট্যান্স যদি যোগ করতে হয় তাহলে মানে প্রাইমারিতে কনভার্ট করবো, তার মানে আর জিরো প্রাইম সমতুল্য হিসেবে, তাহলে আর ওয়ান যোগ আর টু প্রাইম, তার মানে আর টু প্রাইম সমান কি লিখেছি এ স্কোয়ার আর টু, আগে আমি দেখানো হয়েছে। আবার এক্স ওয়ান কি, এটা সমতুল্য প্রাইমারি সাইডে সমতুল্য reactance, X one plus X two prime, X two prime, তার মানে আর জিরো ওয়ান পেলাম, এক্স জিরো ওয়ান পেলাম। তাহলে এই যে সমতুল্য সার্কিট দেখানোর ক্ষেত্রে R01 X01, এবং এটাকে বলা হয় Z01, মানে প্রাইমারি সাইডে সমতুল্য ইম্পিডেন্স, সমতুল্য ইম্পিডেন্স, আর প্রাইমারি ভোল্টেজ আছে। আর এখানে I one কি I two prime, মানে I two prime মানে কি, এটা প্রাইমারিতে কারেন্ট, সেকেন্ডারি কারেন্টটাকে প্রাইমারিতে কনভার্ট করেছি। তেমনি টার্মিনাল, মোট কথা এখানে প্রাইম যেগুলো দেওয়া আছে সেটাকে সেকেন্ডারি থেকে প্রাইমারিতে কনভার্ট করা আছে। এখন যদি এই যে সমতুল্য সার্কিট অঙ্কন করার কথা বলে, এইটা তার হলো সমতুল্য সার্কিট, ট্রান্সফরমারের সমতুল্য সার্কিট। কেউ যদি এইটা আঁকিয়ে দিতে পারে তাও হবে, কোনো সমস্যা নেই। তবে এটা হলে কিভাবে আসে তার প্রসিডিউর দেখালাম, প্রসিডিউর দেখিয়ে এটা সমতুল্য সার্কিট অঙ্কন করা হলো। পরবর্তীতে যে একটা পার্ট দেখাইছে যে বলা হয়েছে ট্রান্সফরমারের লসের হিসাব। ট্রান্সফরমারে দুই ধরনের লস হয়, একটা হলো কোর লস আর এক হলো কপার লস। আর কোর লসটা ডিপেন্ড করে ফ্রিকোয়েন্সি এবং ভোল্টেজের উপর। এবং কোর লসের ভিতরে আবার দুই ভাগ আছে, একটা হিস্টেরিসিস লস এবং এডি কারেন্ট লস। হিস্টেরিসিস লসটা মানে বলেছি কি, কোর লসটা ডিপেন্ড করে ফ্রিকোয়েন্সির উপর। তাহলে হিস্টেরিসিস লস হলো গিয়ে এখানে একটা কনস্ট্যান্ট আছে, আর এই যে ফ্রিকোয়েন্সি, আর eddy current loss frequency square এবং সাথে একটা কনস্ট্যান্ট। তার মানে কোর লস সমান লিখতে পারি টোটাল কোর লস সমান hysteresis loss plus eddy current loss.
এই কোর লসের উপরে আবার ম্যাথও আসে, জাস্ট এই ফর্মুলাটা মনে রাখলেই হবে। এই ফর্মুলার উপরে করে। আর কপার লস নির্ভর করে কারেন্টের উপর। কেন কারেন্টের উপর নির্ভর করে? আমরা জানি কি লসের সূত্র জানি কি I square কি আর, তার মানে এই যে কারেন্টের সাথে বর্গ স্কয়ার যদি গুণ করা হয় সেখানেই কি আমি কপার লস পাবো। আর কপার লস কখন পাবো? যখন একটা Transformer লোডেড অবস্থায় থাকে, কারণ নো লোড অবস্থায় তো আর কারেন্ট প্রবাহিত হয় না, লোড অবস্থায়, নো লোড অবস্থায় এবং লোড অবস্থায় কপার লস পাওয়া যায়, কপার লস পাওয়া যায়। আর এখানে একটা বলা হয়েছে এই ধারণা থেকে Transformer রেটিং কেভিএতে প্রকাশ করা হয়। এখন এই যে ধারণার উপর ভিত্তি করে থেকে যেহেতু কোর লসটা নির্ভর করে ভোল্টেজের উপর আর কপার লস নির্ভর করে কারেন্টের উপর, তাহলে কোর লস আর কপার লস আমি কি লিখতে পারি? ভি এবং I, R V I R কি এটাকে প্রকাশ করা হয় ভোল্টেজের একক কি ভোল্ট, অ্যাম্পিয়ারের একক ভিএ। তার মানে এই যে এই ধারণা থেকেই কি ট্রান্সফরমারটার রেটিং সবসময় কেভিতে হয়। প্রশ্ন আসছে যে ট্রান্সফরমারের রেটিং কেন কেভিএতে করা হয়? ট্রান্সফরমারের রেটিং কেভিএতে প্রকাশ করা হয় কারণ ভোল্টেজ এবং কারেন্টের ফেজ অ্যাঙ্গেলের প্রয়োজন নাই, লোডের পাওয়ার ফ্যাক্টর স্বাধীন এবং ইন্ডিপেন্ডেন্ট। লোডের পাওয়ার ফ্যাক্টর কি স্বাধীন এবং ইন্ডিপেন্ডেন্ট। যদি প্রশ্ন আসে যে ট্রান্সফরমারের রেটিং কেন কেভিএতে প্রকাশ করে, এই প্রশ্ন এবং উত্তর হলো কোর লস নির্ভর করে ভোল্টেজের উপর এবং কপার লস নির্ভর করে কারেন্টের উপর, যার কারণে এখানে কোনো ফেজ অ্যাঙ্গেলের প্রয়োজন হচ্ছে না, ফেজ অ্যাঙ্গেলের কোনো প্রয়োজন নাই। এবং ভোল্টেজ এবং কারেন্টের হিসাব করতে গেলে আমার কোনো ফেজ অ্যাঙ্গেলের প্রয়োজন হচ্ছে না। ফেজ অ্যাঙ্গেলের প্রয়োজন না হওয়ার কারণে এই রেটিংটা কেভিএতে করা হয়। কিন্তু যখন ওয়াট ব্যবহার করি ভিআই কস থেটা, মানে একটা পাওয়ারের একক যদি আমি লিখি, একটা পাওয়ারের একক যদি লিখি ভিআই কস থেটা, এর একক কস থেটা, এর একক কি ওয়াট, বড় একক কি কিলো ওয়াট, আরও বড় একক মেগা ওয়াট। তাহলে এই জাতীয়গুলো প্রকাশ করতে গেলে নিশ্চয়ই একটা অ্যাঙ্গেলের ব্যাপার আছে, এই অ্যাঙ্গেলের ব্যাপার আছে, কিন্তু তখন আর এই অ্যাঙ্গেলের ব্যাপার থাকার কারণে এই ট্রান্সফরমারের রেটিং হলে গিয়ে কিলোওয়াট বা মেগাওয়াট ওয়াটে হয় না, কেভিএতে হয়, কেভিএতে প্রকাশ করা হয়। লোডের পাওয়ার ফ্যাক্টর স্বাধীন, লোডের পাওয়ার ফ্যাক্টর আবার স্বাধীন এবং স্বাধীন থাকে লোডের পাওয়ার। পরবর্তীতে আসার পরে যে কপার লস, কপার লসের হিসাবটা বলা হয়, আমি এখানে দেখাইছি কপার লস। কপার লস কি? কপার লসের একটা সিস্টেম থাকে, কপার লস কি দুই সাইডই হয়, প্রাইমারি এবং সেকেন্ডারি। দেখা হয়েছে যখন একটা লোড অবস্থায় এটা তখন কপার লস, ট্রান্সফরমারের কপার লস প্রাইমারিতেও হয় এবং সেকেন্ডারিতেও হয়, সেটাই দেখানো হয়েছে। যে প্রাইমারিতে যদি রিঅ্যাক্ট্যান্সে যদি না থাকে তখন শুধু রেজিস্ট্যান্সের মাধ্যমে হবে, এই যে রেজিস্ট্যান্স। আবার যদি রিঅ্যাক্ট্যান্স থাকে সেটা যদি সমতুল্য সমতুল্য সার্কিটের অঙ্কন করে যদি কপার লস নির্ণয় করতে হয় R01 R02 দিয়ে প্রকাশ করে বের করতে হয়। এই যে কপার লস কারেন্টের সাথে প্রপোর্শনাল অথবা কেভি এর সাথে প্রপোর্শনাল, এই সিস্টেমটা মনে রাখতে হবে। কপার লসটা কি? কপার লসটা সবসময় কারেন্টের উপর এবং কেভি, ওই যে কেভি এর উপর নির্ভর। আর একটা যদি বলা থাকে কপার লস হাফ হয় এবং ফুল লোড, এই বিষয়টা কি বোঝায়? যে বলা হলো যে কপার লস হলো যে হাফ লোডে কপার লস। একটা প্রশ্ন থাকলো যে কপার লস হলো হাফ লোডে, তাহলে হাফ লোডে কি, হাফ লোডে তার কি স্কোয়ার। আমি তখন লিখবো কি যে কপার লস হাফ লোডে, এই হাফ লোডে কপার লস, হাফ লোডে যদি কপার লস আমার বের করতে হয় তাহলে half square into full load copper loss, যে ফুল লোডে কপার লস হচ্ছে তার সাথে সবসময় মানে ট্রান্সফরমারের ম্যাথ করতে গেলে সবসময় তার লেগে ফুল লোডের সাথে রিলেশন রাখতে হবে। হাফ লোড মানে ফুল লোড কপার লসের সাথে সে কীভাবে এই লস, হাফ লোডে না কোয়ার্টার লোডে না 3-4 লোডে, এইগুলো আর কি হিসাব রাখতে হবে। এটা অঙ্কন করার সময় এগুলো লাগে। আর একটা ট্রান্সফরমারের বিষয় আছে যে ইফিসিয়েন্সি। ইফিসিয়েন্সি বিষয়টা কি? ট্রান্সফরমারের ইফিসিয়েন্সি ট্রান্সফরমারের ইফিসিয়েন্সি আউটপুট বা ইনপুট, আর ইনপুট সমান কি আউটপুট গুলো টোটাল লস। ইফিসিয়েন্সি নির্ণয় এবিটা ইফিসিয়েন্সি নির্ণয় সবসময় কি পাওয়ার হলো গিয়ে ওয়াটে, পাওয়ার ওয়াটে প্রকাশ করতে হবে। ভি এ কে ভি এ মানে ভোল্ট অ্যাম্পিয়ার ভিএ বা কিলো কেভিএ বা মেগা ভিএ প্রকাশ করা যাবে। কারণ লস হলো গিয়ে লস হলো গিয়ে লসটা কেবল একটা ট্রান্সফরমারের ভিএ রেটিংয়ের সাথে প্রপোর্শনাল, কিন্তু লোডের বেলায় ভিএ, এন ডিপেন্ডেন্ট করে power factor maximum power unit department। কিন্তু ইফিসিয়েন্সি Transformer ইফিসিয়েন্সি সবসময় ইফিসিয়েন্সিটা নির্ণয় করা হয় ওয়াট এককে, পাওয়ারের ওয়াট এককে ইফিসিয়েন্সি নির্ণয় করা হয়। এই জন্য ইফিসিয়েন্সি নির্ণয় করার ক্ষেত্রে সবসময় এখানে কিলো ওয়াট ভাগ এই ইনপুট মানে আউটপুট কি কিলো ওয়াটে হবে, আউটপুট কি আউটপুট হলে গিয়ে কিলো ওয়াটে হবে, তারপরে আর ইনপুট সমান কি আউটপুট ভাগ যোগ টোটাল লস, এই লসটাও কি কিলো ওয়াট হবে, এই লসটাও কিলো ওয়াট, আর আউটপুট তো আছে। এই জন্য সবসময় ওয়াটে এফিসিয়েন্সি নির্ণয় করতে হবে। কারণ ওয়াটে কি পাওয়ার ফ্যাক্টর যেহেতু লোডের পাওয়ার ফ্যাক্টর স্বাধীন, লোডে মানে আমার কত একটা Transformer লোডে কি পরিমাণ পাওয়ার ফ্লো করছে, সেখানে তো পাওয়ার ফ্লো করতে হলেই তো অবশ্যই যেখানে একটা পাওয়ার ফ্যাক্টরের ব্যাপার আছে। এই যে পাওয়ার ফ্যাক্টরের ব্যাপার থাকার কারণে ইফিসিয়েন্সি সময় ওয়াটে প্রকাশ করে, ওয়াটের ভিতরেই তো পাওয়ার ফ্যাক্টর রয়েছে।
এবং ট্রান্সফরমারের ইফিসিয়েন্সি নির্ণয় করার ক্ষেত্রে কোর লস, মানে কোর লস পাওয়া যায় কি ট্রান্সফরমারের ক্ষেত্রে ইফিসিয়েন্সি নির্ণয় করার ক্ষেত্রে আবার অনেক সময় আছে কোর লসটা পাওয়া যায় নো লোড বা ওপেন সার্কিট টেস্ট থেকে, আর কপার লস পাওয়া যায় শর্ট সার্কিট টেস্ট থেকে। ট্রান্সফরমারে এখানে আর একটা ইম্পর্টেন্ট একটা ইয়ে দেওয়া হয়েছে, এটা পরীক্ষায় অনেক পরীক্ষায় আসে, মানে বিশেষ করে ডিপ্লোমার একাডেমিক পরীক্ষায় বা বিভিন্ন একাডেমিক পরীক্ষায় আসে, চাকরিতে খুবই কম আসে কারণ এটা থিওরি বেস তো। এটা সর্বোচ্চ দক্ষতার শর্ত, condition for the maximum efficiency, একটা ট্রান্সফরমারের সর্বোচ্চ দক্ষতার শর্ত। সর্বোচ্চ দক্ষতার শর্ত নির্ণয় করতে হলে এটা কোন সাইড, প্রাইমারি সাইডেও হিসেব করে সর্বোচ্চ দক্ষতার নির্ণয় করা যায়, আবার সেকেন্ডারি সাইড হিসেব করেও আমি প্রাইমারি সাইড কনসিডার করি। তাহলে এই কপার লস কি আমি লিখতে পারি কি কপার লস সমান I one square R01 বা R02, R core loss বা আয়রন লস, কোর লস বা আয়রন লস করে মানে করে কোর লস অথবা আয়রন লস, আয়রন এই ওকে আমি প্রকাশ করি WII দ্বারা অথবা WC দ্বারা। সিতে কোর বোঝায়, আইতে আয়রন, মানে একই জিনিস কোরের লস। আমি যদি প্রাইমারি সাইড যদি কনসিডার করি, প্রাইমারি ইনপুট হবে V1 I cos theta 1। Efficiency কি, ইফিসিয়েন্সির সূত্র কি, ইফিসিয়েন্সি সূত্র কি আউটপুট ভাগ ইনপুট, আউটপুট ভাগ ইনপুট। তাহলে এখন আউটপুট ভাগ ইনপুট, আমার আউটপুটের মান ইনপুট থেকে যদি লস পাওয়া যায় সেটাই তো আউটপুট। সাপোজ এরকম একটা মেশিন বা Transformer যে কোনো ইকুইপমেন্ট বলা হয়, ইনপুটে আমি যা দেবো, ইনপুটে যা দেবো এখানে লস হচ্ছে, আর তাই এটা কি আউটপুট। আউটপুটে কি পাবো, ইনপুট থেকে লস বাদ দিলেই তো আউটপুটে পাবো, অথবা ইনপুট সমান কি লিখলি লস যোগ আউটপুট। আমি আউটপুটে যে কি মান পাবো, ইনপুট কি যা দিচ্ছি সেখান থেকে লস টস বাদ দেওয়ার পরেও তো আউটপুটে মান পাবো, সেটাই লেখা যে ইনপুট থেকে লস যদি বাদ দিই তাহলে আউটপুট, আউটপুট ভাগ ইনপুট। তাহলে এটা ক্যালকুলেশন করলে এবং বোথ সাইড ডিফারেন্সিয়েশন করবো। এই যে বোথ সাইড আমি ডিফারেন্সিয়েশন করেছি I ওয়ানের সাথে, যেহেতু প্রাইমারি কপার লস কি মানে আই ওয়ানের সাথে ভেরিয়েশন, কপার লসটা সবসময় কি করে সর্বোচ্চ দক্ষতা যেহেতু নির্ণয় করছি, কপার লস লাগে আই ওয়ানের কারেন্টের উপর ডিপেন্ডেন্ট, এই জন্যই আই ওয়ানের সাপেক্ষে আমি ডিফারেন্সিয়েশন করেছি। এই যে এই ইকুয়েশন, এক নম্বর ইকুয়েশন, তাহলে ডি ভাগ ডি এন আই ওয়ানের সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করেছি, ডিফারেন্সিয়েশন ক্ষেত্রে 0 এই যে এই মানটা পাচ্ছি। পরে পর ম্যাক্সিমাম কন্ডিশনে, ম্যাক্সিমাম কন্ডিশনে কি? ম্যাক্সিমাম কন্ডিশনে এই efficiency term I1 is equal to 0 0। আর এখানে যে ডিফারেন্সিয়াল যে মানটা পাচ্ছি সেটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে লাস্ট ফিনিশিং আমার যে মানটা এসেছে যে কপার লস, লাস্ট ফিনিশিং যে মানটা আসবে, লাস্ট ফিনিশিং মান আসবে যে ক্যালকুলেশন করে এই I1 square R01 সমতুল্য প্রাইমারি এই আয়রন লস। তাহলে এটা কি আছে? এটা কপার লস আর এটা কি আয়রন লস। তাহলে আয়রন লস সমান কপার লস। যখন সর্বোচ্চ দক্ষতার ইফিসিয়েন্সিতে অঙ্ক বের করতে হবে তখন এটাই ধরতে হবে কপার লস সমান কোর লস অথবা কোর লস সমান কপার লস। তো এই ক্ষেত্রে লসের ক্ষেত্রে তখন ওই আমি আর একটা কথা এখানে বলে রাখি যে ওই লসের ক্ষেত্রে যখন আমি ক্যালকুলেশন করছি যে সর্বোচ্চ দক্ষতায় কোর লস সমান কপার লস, তখন এই কপার লস এবং কোর লস দুটোই দেওয়া থাকবে, কিন্তু আমার সর্বোচ্চ দক্ষতার ক্ষেত্রে ওই কোর লসটাকে ক্যালকুলেশন করে ম্যাথ করতে হবে, তখন কপার লসের আমার প্রয়োজন নেই, কারণ সর্বোচ্চ দক্ষতার ক্ষেত্রে বলা হয়। কারণ সর্বোচ্চ দক্ষতা কখন পাবো? যখন লস কম হবে, লস কম হলেই তো সর্বোচ্চ দক্ষতা পাবো। কারণ এই যে সর্বোচ্চ দক্ষতার ক্ষেত্রে কেন কপার লস সমান কোর লস।